যেটা স্টাইলটা হচ্ছে যে চেন করা পকেটের, অরিজিনাল এক্সপোর্টের এবং পিছনে বাটাম করা।
একেবারে original export ভাই। হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটিটা খুবই ডিফারেন্স এবং প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, তুমি লুকটা একটু যদি দেখাও, এটা ফিটিংসটা ফিটিংসটা খুবই সুন্দর।
খুব জোস লুকটা। হুম,
এটা তিনটা কালার আসছে আমাদের কাছে। এই যে এটা জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্ট, বাট লেভেলটা কেটে দিয়েছে, টাইপের কালার। সবাই আসলে ব্ল্যাক তো সবারই দরকার হয়। এই যে জ্যাক অ্যান্ড জোন্সের black, হ্যাঁ Jack and Jones, এই যে দেখেন লেবেল থাকে, লেখা থাকবে, সাইজগুলো লেখা থাকবে এরকম করে, পিছনে লেবেল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কি original Jack and Jones? হুম,
এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তুমি এই যে দেখো, হ্যাঁ বিভিন্ন বাহারের আছে, বিভিন্ন যে কোনো সাইজ দেওয়া যাবে।
বিভিন্ন বায়ারের আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা বায়ারের।
এই যে আরেকটা বাহারের, এই যে পিছনে বাটাম করা আছে এবং এই যে পকেটে দেখো, পকেটে বাটাম করা আছে এবং এই যে অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ হ্যাঁ হোয়াইট টাইপের কালার, এই যে ফ্রন্ট সাইডটা।
হুম, okay, white colour mobile pant. হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখা যায় খুব সুন্দর।
এটা হচ্ছে সবাই আসলে একটু গ্যান্ডিং চাচ্ছে, এটা একটু গ্যান্ডিং টাইপের, হ্যাঁ একটু গ্যান্ডিং টাইপের। তুমি লুকটা দেখো, এটা সিলিও ব্র্যান্ডের, হ্যাঁ সিলিও ব্র্যান্ডের, এই যে লেখা থাকবে সিলিও ব্র্যান্ডের। সাতশো পঞ্চাশে দেখো, এই যে দেখো জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্ট লেখা আছে জ্যাক অ্যান্ড জোন্স। হ্যাঁ, এটার সাইজ ফর্মাল টাইপের, হ্যাঁ এগুলো এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, এই যে অরিজিনাল এক্সপোর্টের, একটু ফর্মাল টাইপের কাপড়, ফেব্রিক্সগুলো খুব ভালো এবং খুবই আরামদায়ক, একদম সফট।
আচ্ছা, ফর্মাল প্যান্ট। আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকও ভালো। হুম, ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে এ আর কর্নারে। তো আজকে দেখাবো হচ্ছে hundred percent authentic original collection. আর আমাদের সাথে আছেন মিঠু ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এর আগে অবশ্য আসলে তোমার ভিডিও দিয়েছিলাম, আমাদের এই জগার্সগুলোর খুব রেসপন্স ছিল এবং কাস্টমাররা বলছিল যে আরও কিছু ইউনিক কালেকশন নিয়ে আসার জন্য। তো যতটুকু চেষ্টা করছি যে ভালো কালেকশন আনার জন্য, তো আমরা কালেকশনগুলো একটু দেখাই। হ্যাঁ,
হুম হুম,
এই যে একটা ব্লু টাইপের কালার, কালারটা তুমি একটু, হ্যাঁ কালারটা তুমি দেখো, এই যে হ্যাঁ এগুলো অরিজিনাল এক্সপোর্টের, এই যে অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ মোবাইল প্যান্ট একেবারে, হ্যাঁ টেকটা কেটে দিচ্ছে, টেকটা থাকলে প্রবলেম হয় তো।
আচ্ছা ব্লু টাইপের, খুব সুন্দর কালার ভাই। মোবাইল প্যান্ট, হ্যাঁ একেবারে ট্যাগটা কেটে দিছে। হ্যাঁ,
তাহলে রেটটা হচ্ছে সাতশো টাকা করে। হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের আগের ভিডিও তো সাতশো টাকা করে ছিল, এখনও সাতশো টাকা।
সাতশো টাকা করে।
তোমার ব্লগ দেখে যারা আসে তাদের জন্য। এটা হচ্ছে ব্ল্যাক টাইপের কালার, হ্যাঁ এবং ফেব্রিক্সটা দেখো খুবই উন্নত মানের ফেব্রিক্স, এগুলো এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
হুম হুম, ওকে, সাতশো টাকা করে।
এই যে বিভিন্ন কালার আছে আমাদের কাছে, আগের ভিডিওতে অনেক কালার ছিল, এই ভিডিওতে অনেক কালার আছে।
হুম, মানে এগুলো যা আছে সব এক্সপোর্টের তো ভাই, hundred percent original.
হ্যাঁ সাতশো টাকা করে। হ্যাঁ সব এক্সপোর্টের, original export, hundred hundred percent original. এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তুমি এই যে দেখো, হ্যাঁ বিভিন্ন বাহারের আছে, বিভিন্ন লেভেলের আছে।
বিভিন্ন বাইরের আছে। হ্যাঁ, ওকে,
এই যে নিচে রিপ করা আছে, এটা এটাও সাতশো টাকা করে।
আচ্ছা, রিপ আর রিপ ছাড়া আছে, রিপ সহ আছে।
রিপ ছাড়া আছে, রিপ সহ আছে, যার যেরকম লাগে পছন্দ করে নিতে পারবে। হ্যাঁ এই যে পিছনে ফ্লপ করা আছে, বাটাম করা আছে পিছনে, এই যে সাইডে বাটাম করা আছে।
হুম হুম হুম,
হ্যাঁ সাতশো টাকা করে।
ওকে। প্রোডাক্টগুলো ভাই ক্যামেরার দিকে ধরেন। এই যে এটাও খুব সুন্দর, সাতশো টাকা করে।
এই যে সাতশো টাকা করে। হুম
আচ্ছা, খুব সুন্দর। প্রাইস সেম সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা।
আচ্ছা ভাই, সাইজ কি কি থাকবে এগুলোর?
সাইজ হচ্ছে টোয়েন্টি এইট থেকে শুরু করে আমাদের ফর্টি ফর্টি ফোর পর্যন্ত সাইজ দিতে পারবো। হ্যাঁ, যে কোনো সাইজ দেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে আরেকটা বায়ারের।
এই যে আরেকটা ভাইয়ের, এই যে পিছনে বাটাম করা আছে এবং এই যে পকেটে দেখো, পকেটে বাটাম করা আছে এবং এই যে অরিজিনাল এক্সপোর্টের।
হুম ওকে
হ্যাঁ,
ভাই, সাতশো টাকায় তো মানুষ লোকাল প্রোডাক্টই সেল করে, সেই জায়গায় কিন্তু অরিজিনাল এক্সপোর্ট পাচ্ছে।
লোকাল আর এক্সপোর্টের ভিতরে, হ্যাঁ অরিজিনাল export তো এগুলো কালার রং কস গ্যারান্টি থাকে, লোকালগুলো তো কালার রং কস গ্যারান্টি থাকে না। হ্যাঁ, এগুলো আমরা গ্যারান্টি দিতে পারবো যে কালার রং কস যাবে না।
হুম
লোকাল তো অনেক কমেও পাওয়া যায়, তিনশো টাকা চারশো টাকাও পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। সেগুলোর কোয়ালিটি আর এগুলো কোয়ালিটি এক না। অসাধু ব্যবসায়ী তো অনেক আছে ভাইয়া, কমে দিচ্ছে কিন্তু লোকাল প্রোডাক্ট দিচ্ছে, আমরা তো লোকাল দিচ্ছি না।
হুম হুম একেবারে অরিজিনাল export.
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের সাতশো টাকা করে।
হ্যাঁ
এই যে একটা হোয়াইট টাইপের কালার আছে, যে কালারগুলো খুবই স্ট্রেস, এই যে স্ট্রেস স্ট্রেস অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এটা একটু এভাবে ধরেন।
হ্যাঁ
হুম হোয়াইট কালার মোবাইল প্যান্ট। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখা দেন, খুব সুন্দর।
হ্যাঁ, হোয়াইট টাইপের কালার, এই যে ফ্রন্ট সাইডটা সাতশো টাকা করে। হ্যাঁ, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা প্রাইস,
এটা হচ্ছে ব্ল্যাক টাইপের, হুম,
ব্ল্যাক টাইপের। হ্যাঁ ওকে, চমৎকার কালার,
সাতশো টাকা করে। এটা হচ্ছে ব্লু টাইপের কালার, এটা আবার নিচে রিপ ছাড়া। হ্যাঁ, এটা রিপ থাকবে, হ্যাঁ রিপ থাকবে না নিচে, সাতশো টাকা করে।
রিপ ছাড়া। আচ্ছা,
আরেকটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটা নিচে রিপ হবে না, গ্যাবার্ডিং বডি।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, এই যে পিছনে পকেটের স্টাইলটা একটু একটু চেঞ্জ, এটা এটা সাতশো টাকা করে।
ওকে, হুম
এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন হচ্ছে, এই যে মোবাইল প্যান্ট টাইপের, এটা নিচে রিপ হবে।
মোবাইল প্যান্ট টাইপের। হুম হুম
হুম, এই যে অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখো অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল সাইজগুলো লেখা থাকবে।
হুম
হ্যাঁ, সাতশো টাকা করে। এই যে এটাও সুন্দর, বাটাম করা আছে দুই সাইডে, সাইডে বাটাম করা আছে, নিচে রিপ হবে না।
এই মোবাইল প্যান্টটাও খুব সুন্দর। হুম
হ্যাঁ, সাতশো টাকা করে।
ওকে। আচ্ছা ভাই, কেউ যদি এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে চায়,
এটা হোলসেল নিতে গেলে হোলসেলের প্রাইস একটু কম হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোলসেল করে থাকি, অনেক হোলসেল কাস্টমার আমাদের কাছে আসে। হ্যাঁ, হোলসেলের রেটটা একটু কম হবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটু কমাই দিব হোলসেল রেটটা। কালারটা দেখো ভাইয়া।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ, আর কিছু আসলে সবাই তো আর একরকম চায় না, সবাই একটু প্রিমিয়াম কোয়ালিটি চায়। ভাইয়া প্রিমিয়ামের ভিতর কি আছে? প্রিমিয়ামের ভিতরে একটা মোবাইল পেন নিয়ে আসছে, যে আমি পরেছি, এটা স্টাইল একটু ডিফারেন্স, পকেটে চেন করা, হ্যাঁ ডাকনা বাটাম করা এবং স্টেজ।
হুম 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 হুম
এটা তিনটা কালার হবে, এটার প্রাইসটা একটু বেশি পড়বে। হ্যাঁ, এটা আমি একটু দেখাচ্ছি। এটা আমরা সচরাচর হাজার পঞ্চাশ টাকা করে সেল করি, কিন্তু তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আমরা ফিফটি টাকা কম রাখবো। হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার হবে এটা।
এই যে দেখেন ভাই, কিন্তু আমি একটা জিনিস একটু দেখাই, এই যে ভাই কিন্তু এখানে দোকানে একেবারে লিখে দিছে যে এক হাজার পঞ্চাশ টাকা, ভিডিওর কারণে কিন্তু পঞ্চাশ টাকা ছাড়,
হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, জাস্ট তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য যেটা স্টাইলটা হচ্ছে যে চেন করা পকেটের, অরিজিনাল এক্সপোর্টের এবং পিছনে বাটাম করা।
একেবারে অরিজিনাল export ভাই। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটিটা খুবই ডিফারেন্স এবং প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
স্টাইলটা যে আমি একটা পরে আছি, তুমি লুকটা একটু যদি দেখাও, এটা ফিটিংসটা ফিটিংসটা খুবই সুন্দর।
খুব জোস লোকটা। হুম
এটা তিনটা কালার আসছে আমাদের কাছে।
হুম
হ্যাঁ, এটা কালার তিনটাই হয়, এর চেয়ে বেশি কালার হলে আমরা নিয়ে আসতাম। এই যে ফেব্রিক্সগুলো খুবই জোস।
হুম প্রাইস থাকবে
হ্যাঁ, এই যেটা একটা কালার, এটা এক হাজার টাকা রাখা যাবে তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা এক হাজার টাকা।
এই যে কোয়ালিটিটা একটু দেখাও। হ্যাঁ
দেখেন মোবাইল প্যান্টটা কত সুন্দর, এখানে জিপার, এখানে জিপার, তার মধ্যে hundred percent original.
জি, এই যে hundred Percent original, এই যে অরিজিনাল সবকিছু দেওয়া থাকবে, অরিজিনাল সবকিছু লোগো দেওয়া থাকবে। এই যে তোমাকে একটা জিনিস দেখায়, যেটা হচ্ছে বাইরে যে তোমার সেন্টি হিসাবটা থাকে ওটাও কিন্তু লেখা থাকে এখানে।
হুম হুম হুম
এটা ফিক্সড কমন লেখা থাকে না, এটা হচ্ছে সেন্টির হিসাব, বাইরের বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে অরিজিনাল এক্সপোর্টের সব কিছু দেওয়া থাকবে।
হুম
এবং হচ্ছে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার মোবাইলগুলো, হ্যাঁ মোবাইলগুলো সেফটিভাবে রাখা যাবে, পকেটে যা রাখতে চান একদম সেফভাবে রাখা যাবে।
জিপার আছে,
এবং তুমি জিপারটা দেখো, জিপারটা কি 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 উন্নত মানের জিপার দেওয়া।
অনেক প্রিমিয়াম। হুম
হুম, দুই পাশে জিপার দেওয়া, তিনটা কালার হয় এটার। হ্যাঁ, এটার একটা আরেকটা কালার হচ্ছে যেটা খুবই, তিনটা কালারই খুব সুন্দর ভাইয়া।
এই কালারটাও খুব সুন্দর।
তিনটা আমার কাছে মনে হয় যে আমি তিনটাই পরি, বাট আমি একটাই ইউজ করি। যা যাই যে কোনো কেউ যদি দেখে, দেখলে মনে হবে যে আমি তিনটা কালারই নিয়ে যাই। এই যে জিপারটা কত প্রিমিয়াম দেখো, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এই যে পকেটে দেখো, সাইডে দেখো।
হুম
হুম, এছাড়াও হচ্ছে আমাদের কাছে কিছু জিন্স টাইপের কালেকশন আছে, গ্যাবার্ডিং কালেকশন আছে। এবার হচ্ছে আমরা জিন্সগুলো দেখাই। জিন্স হচ্ছে, এটা হচ্ছে পেপে জিন্স।
আচ্ছা,
হ্যাঁ, পেপে জিন্স।
পেপে জিন্স। হ্যাঁ।
এটা আমরা আসলে আমাদের কাছে যারা আসে তাদের কাছে আমরা আটশো করে বিক্রি করি, বাট তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে প্রিমিয়াম কোয়ালিটি এবং বডিটা হবে স্ট্রেস স্ট্রেস।
হুম
হ্যাঁ, সাতশো পঞ্চাশ করে রাখবো।
হুম
আর একটা কোয়ালিটি হচ্ছে সবাই আসলে একটু গ্যান্ডিং চাচ্ছে, এটা একটু গ্যান্ডিং টাইপের। হ্যাঁ, একটু গ্যান্ডিং টাইপের। তুমি লুকটা দেখো, এই যে এটা সিলিও ব্যান্ডের।
সুন্দর।
হ্যাঁ, সিলিও ব্যান্ডের, এই যে লেখা থাকবে সিলিও ব্যান্ডের, এটা সাতশো পঞ্চাশ করে রাখা যাবে তোমার ব্লগ দেখে যারা আসবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখো, এই যে দেখো জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্ট লেখা আছে জ্যাক অ্যান্ড জোন্স। হ্যাঁ, এটার সাইজগুলো হচ্ছে তোমার থার্টি সিক্স পর্যন্ত সাইজ দিতে পারবো, টোয়েন্টি এইট থেকে শুরু করে। হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ করে। এটা লেবেল আসলে কেটে দেয় তো, এই যে এটা জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্ট, বাট লেবেলটা কেটে দিয়েছে। হ্যাঁ, তো ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে। কোয়ালিটিটা দেখো এবং কালারটা খুবই সুন্দর ভাইয়া, এটা সাতশো পঞ্চাশ করে রাখা যাবে। এটা জ্যাক অ্যান্ড জোন্সের আরেকটা কালার আছে, লাইট টাইপের কালার। হ্যাঁ হ্যাঁ, এটা নিট ডেনিম প্রোডাক্ট।
হুম লাইট কালার।
এই যে দেখো, তুমি একটু দেখাই যদি, এই যে নিট ডেনিম প্রোডাক্ট। হ্যাঁ, তোর ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম
পিছনের লুকটা যদি দেখাই, এই যে
খুব সুন্দর।
এটা হচ্ছে আমেরিকান ইগলের। হ্যাঁ, এই যে আমেরিকান ইগল লেখা থাকবে।
এই যে আমেরিকান ইগল,
হ্যাঁ, লেখা থাকবে, একটু লাইট টাইপের কালার আমেরিকান ইগলের। তোর ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য সাতশো পঞ্চাশ। একটা হচ্ছে ব্ল্যাক টাইপের কালার, সবাই আসলে ব্ল্যাক তো সবারই দরকার হয়। এই যে জ্যাক অ্যান্ড জোন্সের black, হ্যাঁ Jack and Jones, এই যে দেখা লেবেল থাকে, লেখা থাকবে, সাইজগুলো লেখা থাকবে এরকম করে, পিছনে লেবেল থাকবে আমেরিকান ইগলের, সব কিছু থাকবে।
এটা কি original Jack and Jones? হুম
হ্যাঁ, এটা সামনের লুকটা হচ্ছে, এই যে পিছনের লুকটা দেখো।
হুম
হ্যাঁ, তো ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য সাতশো পঞ্চাশ। আর এগুলো একটু রেঞ্জ কম পড়বে, এগুলো সিক্স হান্ড্রেড করে রাখা যাবে তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য। হ্যাঁ, ব্লগের কাস্টমার জন্য সিক্স হান্ড্রেড করে রাখা যাবে।
হুম হুম হুম
এই যে এই যে লেবেলটা তুমি দেখো, এই যে লেবেলটা একদম খোদাই করে লেবেলটা দেওয়া আছে এমএনএস এর, এই যে এমএনএস এর।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে একটু লুজ টাইপের, সবাই তো আসলে ন্যারো পড়ে না, একটু লুজ। হ্যাঁ, এটা তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ছয়শো পঞ্চাশটা, ছয়শো টাকা রাখা যাবে, সরি। আর এগুলোর সাইজগুলো হচ্ছে তোমার টোয়েন্টি এইট থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সাইজ দিতে পারবো। এটা আরেকটা কালার হচ্ছে যে এটা, এই যে একটু ব্যাগি টাইপের, হালকা একটু ব্যাগি টাইপের।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছনের লুকটা দেখো, সামনের ফ্রন্টটা দেখো, সিক্স হান্ড্রেড করে রাখা যাবে। একটু ডিপ টাইপের কালার, র টাইপের কালার। হ্যাঁ
খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সিক্স হান্ড্রেড করে রাখা যাবে।
যে অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপ, এই কালারটা অনেক সুন্দর কালার।
এই কালারটা ভাই অনেক সুন্দর, original export.
এই যে এই যে এই যে এটা লেখা আছে অনলি অন সোর্সের, অনলি অন সোর্সের, এই যে লেখা আছে অনলি অন সোর্স।
আচ্ছা,
হ্যাঁ,
হুম
এটারও সাইজ দিতে পারবো টোয়েন্টি এইট থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সাইজ দিতে পারবো, সিক্স হান্ড্রেড করে রাখা যাবে। এটা হচ্ছে একটা গ্যান্ডিং, একটু গ্যান্ডিং টাইপের, এই যে গ্যান্ডিং, দুই পাশে গ্যান্ডিং করা।
হুম ট্রেন্ডিং টাইপের।
হ্যাঁ, এবং কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, সিক্স হান্ড্রেড করে রাখা যাবে। এই যে একদম ফুল র টাইপের কালার, ফুল র। এই যে এক্সপোর্টের এই যে লোগো দেওয়া থাকবে এক্সপোর্টের। হ্যাঁ, সিক্স হান্ড্রেড করে রাখা যাবে। কালারটা যদি দেখো, এই যে পিছনে দেখো, ফ্রন্টে দেখো, এই যে একদম ডিপ র, ব্লু টাইপের ডিপ র, কোনো ফেড থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম জেনুইন কালার, সিক্স হান্ড্রেড করে রাখা যাবে।
হুম হুম
এবং অনেকে আসলে ব্লগ দেখে আমাকে রিকোয়েস্ট করছে, ভাইয়া আমাদের কাছে কি গ্যাবার্ডিং এর কোনো কালেকশন হবে না? হ্যাঁ, গ্যাবার্ডিং এর কালেকশন তাদের জন্য চিন্তা করে গ্যাবার্ডিং কালেকশন নিয়ে আসছি। গ্যাবার্ডিং করলে এই যে দেখো অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং, এই যে লেভেলটা যদি দেখাই, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, একদম বাটাম টাটাম থেকে শুরু করা, শেপটা করলে খুব সুন্দর থাকবে।
হুম অনেক সুন্দর শেপ।
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো সাতশো করে রাখা যাবে। হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের, একদম অরিজিনাল এক্সপোর্টের, অথেন্টিক।
সাতশো। ওকে
হ্যাঁ, এই যে এস টাইপের কালার,
ওকে, সুন্দর কালার।
এই যে পিছনে বাটাম করা আছে, এই যে বাটামটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে অরিজিনাল এক্সপোর্টের ভিতরে শেপগুলো দেখো, লোকাল কোনো প্রোডাক্ট না, কেউ যদি লোকাল প্রমাণ করতে পারে ফ্রি দিয়ে দেবো।
হুম আচ্ছা,
এই যে এস টাইপের কালার, হ্যাঁ একেবারে অরিজিনাল।
এটাও একেবারে অরিজিনাল।
এগুলো টোয়েন্টি এইট থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো সাতশো করে রাখা যাবে। এই যে কালারগুলো দেখো, কালারগুলো খুব নাইস, অরিজিনাল বাটাম করা, এই যে সাইডে অরিজিনাল বাটাম করা থাকবে, অরিজিনাল বাটাম করা থাকবে, পিছনে যে অরিজিনাল বাটাম করা থাকবে।
হুম
এই যে স্টাইলটা দেখো, পকেটের সাইডের স্টাইলটা দেখো, অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ, সাতশো করে রাখা যাবে। এই যে কালারটা খুবই সুন্দর, স্টিচ, পিছনের লোকটা যদি দেখাই, সাতশো করে রাখা যাবে।
হুম
এগুলো একটু ফর্মাল টাইপের, ফর্মাল টাইপের।
আচ্ছা, ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, এই যে অরিজিনাল এক্সপোর্টের, একটু ফর্মাল টাইপের কাপড়, ফেব্রিক্সগুলো খুব ভালো এবং খুবই আরামদায়ক, একদম সফট।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকও ভালো। হুম
হ্যাঁ, সাতশো করে রাখা যাবে। এই যে এর দুইটা কালার হবে, এই যে দুইটা কালারই সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, সাতশো করে রাখা যাবে।
এই কালারটাও খুব সুন্দর।
যাক, আজকে এখানে এই বিদায় নিলাম আপনাদের কাছে, দেখা হবে কোনো একটা ভিডিওতে, আরও কিছু ভালো কালেকশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।